আসসালামু আলাইকুম। আজকে অন্য কোনো ভিডিও নিয়ে আসছি না। আজকে হচ্ছে আমি যেটা পান করি সেইটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আর এইটা হচ্ছে আপনার অনেকেই হয়তো জানেন বা অনেকেই আর কি এটা পান করে থাকেন, মানে খেয়ে থাকেন আর কি। আর হচ্ছে এটা অনেকেই আর কি সিক্রেট রাখেন, কিন্তু বরাবরই আমি আসলে এইগুলো জিনিস সিক্রেট রাখি না। আমার সবসময় মনে হয় যে আমার কারণে যদি কারো বিন্দু পরিমাণও একটু ভালো হয়, কারণ আমরা মেয়েরা কিন্তু সবাই হচ্ছে সুন্দর হতে বা হচ্ছে আমার স্কিনটা একটু ভালো হোক, এটাই কিন্তু আমরা সবাই চাই, সবাই চাই। তো আমি সবসময় আগে থেকেই আমার ভিতরে কেন জানি না, এটা আল্লাহ ভালো জানে, আমি আগে থেকেই এইগুলোর প্রতি খুবই দুর্বল। আর এই কারণে হচ্ছে আমি যেটা জানি, আমার কাছে কেউ প্রশ্ন করলে আমি যতটুকু জানি তাদেরকে সেইভাবেই আমি বোঝানোর চেষ্টা করি। তো আজকে হচ্ছে আমি একটা মালটা নিছি, এখানে হচ্ছে দুইটা মালটা আমি একবারে অনেক দিনের জন্যই আর কি আমি ব্লেন্ড করব। তো আমি সেই পরিমাণে আমার হাজব্যান্ডকে বলছিলাম যে নিয়ে আসতে, সে নিয়েও আসছিল, কিন্তু মাঝে আবার হচ্ছে একটা আপেল এবং মালটা আমরা খেয়ে ফেলি, আমার হাজব্যান্ড এবং আমি নাস্তা করে ফেলছিলাম, তো সমস্যা নাই। আর আমি হচ্ছে একটা মালটা নিছি, কারণ আমি তো দেখা যায় হচ্ছে লেবু দিয়েই খাবো, তো এই কারণে একটা মালটা হলে হবে। আর দুইটা আপেল, তারপরে আদা, আদাও দেখতে পাচ্ছেন, হলুদ, কাঁচা হলুদ, দুইটা বিটরুট, কিন্তু অনেক বড় বড় বিটরুট নিছি। আর যদি আপনাদের ধরেন বিটরুট হচ্ছে ছোট হয় তাহলে চারটা নিতে পারেন। আর বিটরুট কিন্তু রক্তের রক্ত পরিষ্কার যেমন করে, আপনার স্কিন এত ব্রাইট করে, আপনি যদি শুধুই বিটরুটের জুস খান, আমার ডেঙ্গুর সময় আমি বলবো যে ডেঙ্গুর সময় আমি যত ফলের জুস খাইছি, আমি ভাত খাইতে তো পারি নাই, আর শরীর, আর যাদের ডেঙ্গু হয় তারা তো জানেনই যে ডেঙ্গুর সময় আসলে আপনার ফলের জুস, নরম জাতীয় খাবার এইগুলোই খেতে বলে। তো যাই হোক, সেই সময় হচ্ছে আপনার সেই সময়ের কঠিন কথা মনে হয়, তবে এখন কিন্তু আমি হচ্ছে যেটা এটা খাওয়ার জন্য যে শুধু বাইরে যদি আপনি ফেস প্যাক দিচ্ছেন বা হেয়ার মাস্ক দিচ্ছেন, যেটাই দেন না কেন, শুধু বাইরে থেকে না, ভেতর থেকেও কিন্তু আপনাকে পরিষ্কার রাখতে হবে। আর তার কারণে আমি এখানে বলে দিই, গাজর নিছি দুইটা, দুইটা হচ্ছে আপনার বিটরুট, হলুদ, কাঁচা হলুদ, আদা, তারপরে হচ্ছে মালটা, দুইটা আপেল, আর হচ্ছে আমলকি আর পুদিনা পাতা। যেহেতু পুদিনা পাতার ফ্লেভার আমার খুবই ভালো লাগে, আর শুধু ফ্লেভারের জন্য না, পুদিনা পাতাও খেলে কিন্তু আপনার হজম শক্তি বাড়াবে, এবং হজম হলে তখন দেখবেন যে রাতারাতি আপনার ওজনটাও যেমন কমে যাবে, আবার হচ্ছে আপনার স্কিনটা আপনি নিজেই দেখতে পারবেন। আপনি যখন ধরেন একটা জিনিস কন্টিনিউ প্রতিদিন খাচ্ছেন, আপনি এক মাসের পরেই নিজেকে আপনি আবার আয়নায় দেখবেন, ইনশাল্লাহ আপনার স্কিন এত ফ্রেশ হবে। আপনি তো উপরে ফেস প্যাক দেনই বা নিজের যত্ন একটু করেন, তো এখন এটা যদি খেয়ে দেখেন আপনার স্কিন, এবং শুধু স্কিন না, চুলের জন্য কিন্তু অনেক উপকারী। আর এটা খেতে কিন্তু কোনো তিতা না বা কোনো কিছু না, খেতে কিন্তু দারুণ লাগে। তারপরেও আমি বলবো যে যারা, যেহেতু আমার খেতে ভালো লাগে, আপনাদের খেতে নাও ভালো লাগতে পারে। আমার যে এতটুকু দেখতেছেন, আমি কিন্তু কাটতেছি, আমি ধুয়ে রাখছি, ধুয়ে পানি শুকাইছি, এতটুকু যে দেখতেছেন এতটুকু কিন্তু ছয়শো প্লাস টাকা।
এখন চট্টগ্রামে দাম বেশি কি না তা জানি না, আপনাদের ওখানে কেমন দাম সেটাও জানি না, তবে চট্টগ্রামের দাম এমনই। এই যে টুকু আপনি ঝুড়িতে দেখলেন এটা হচ্ছে ছয়শো প্লাস ছিল। তো এখন এত টাকা দিয়ে আপনারা নিয়ে এসে যদি খেতে না পারেন তখন তো সমস্যা। এই জন্য আপনারা কম করে নিয়ে এসে যতটুকু পরিমাণ একটা গাজর নিয়ে আসেন, সাথে হচ্ছে অনেকে শসা আপনারা দিতে পারেন, যেটাই হোক অল্প অল্প পরিমাণ নিয়ে এসে একদিন অল্প করে জাস্ট এক গ্লাস ব্লেন্ড করে আগে খেয়ে দেখবেন, যদি খেতে পারেন তারপরে নিয়ে এসে আপনি ব্লেন্ড করে সেটা হচ্ছে ফ্রোজেন করে আপনি মানে বরফের যে বক্স থাকে মানে সেই বক্সে আপনি চামচ দিয়ে রাখবেন। আমি যেহেতু সেকে রাখছি, আপনারাও সেকে রাখতে পারেন বা ব্লেন্ড করে একবারেই রাখতে পারেন। সেখান থেকে প্রতিদিন আপনি দুই থেকে তিনটা বা চারটা সেই আইস কিউব বের করবেন, গ্লাসে রাখবেন, গরম পানি দেবেন, কুসুম গরম পানি পান করবেন। তাহলে ঘুম থেকে উঠে আপনারা ফ্রেশ হয়ে এসে খালি পেটে আপনি হচ্ছে আইস কিউব নিয়ে গরম পানি সের ভেতরে রাখবেন। দেখবেন যেহেতু আইস কিউবটা ঠান্ডা, গরম পানি দেওয়ার সাথে সাথে এটা নর্মাল পানি হয়ে আসে, মানে কুসুম গরম পানি হয় আর কি। সেখানে আপনি লেবুর রস দিবেন, দিয়ে আপনি এটা খেয়ে ফেলবেন। এটা কিন্তু একবারেই খালি পেটে খেয়ে ফেলবেন। তারপরে হচ্ছে আপনি ব্রেকফাস্ট করবেন। আর রাতে রাতে আপনি খাবারের আগেও খেতে পারেন। আপনার রাতের খাবার আপনি কয়টায় খান সেই অনুযায়ী খাবেন। যদি আপনার লেট হয় তাহলে ঘুমের আগে আগে এটা হচ্ছে খেয়ে তারপরে হচ্ছে আপনি ঘুমাতে যাবেন। আপনি এটা করে দেখেন, আপনার ইনশাল্লাহ অনেক উপকারে আসবে। যাদের দেখবেন স্কিনে অনেক প্রবলেম হচ্ছে, এটা কিন্তু আপনার ভিতর থেকেই, যেহেতু রক্তের সমস্যা, আর শীতকাল আসতে আসতে অনেকের অ্যালার্জির সমস্যা কিন্তু বাড়ে। আর এখন তো ধরেন হচ্ছে গাজর বা আরও আপনার যেগুলো ফ্রুটস ভালো লাগে আপনি এটাও দিতে পারেন, হচ্ছে আপনি আনার দিতে পারেন। তো সেই ক্ষেত্রে আনারের জুস যদি করেন একটু সেকে নেবেন, তাহলেই দেখা যায় খেতে অনেক মজা।
যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের রিপ্লাই দিয়ে জানাতে, সহজভাবে যেন বুঝতে পারেন। আর আমি আশা করছি ভিডিওতে যেভাবে বলছি আপনারা সবাই বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।